গাজায় নিহত আরও ৭৬, প্রাণহানি ছাড়িয়ে গেল ৪৩,৯০০। দাঙ্গা জর্জরিত মণিপুরে ৫ সহস্রাধিক আধা সামরিক সেনা পাঠাচ্ছে দিল্লি। জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে হাজারো মানুষের বিক্ষোভ। এদিকে ফিলিপাইনে টাইফুন মান ইর আঘাতে নিহত ৮। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আবার হরিণী অমরসুরিয়া। সর্বশেষ জানিয়ে দেব, শেষ ডাক ইমরান খানের ইসলামাবাদে আগামী ২ মাস ১৪৪ ধারা জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় কমপক্ষে আরও ৭৬ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪৩,৯০০ ছাড়িয়ে গেছে। এছাড়াও গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ৭৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছর অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪৩,৯২২ জনে পৌঁছেছে বলে সোমবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ১,০৩,৮৯৮ জন ব্যক্তি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৭৬ জন নিহত এবং আরও ১৫৮ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে গাজার সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীন অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যেই আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছেন। জাতিগত দাঙ্গায় বিপর্যস্ত মণিপুর অঙ্গরাজ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে ৫,০০০-এরও বেশি আধা সামরিক সেনা পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লিতে অসীন ভারতের কেন্দ্রীয় সরকার। সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক উচ্চ পর্যায়ের বৈঠকে এ সিদ্ধান্ত গৃহীত হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়েছে এ বৈঠক। ভারতের জাতীয় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা অজিত দোভাল এবং নিরাপত্তা ও গোয়েন্দা বিভাগের শীর্ষ কর্মকর্তারা বৈঠকে উপস্থিত ছিলেন বলে এক প্রতিবেদনে জানিয়েছে দ্য হিন্দু। বৈঠকে প্রথমে মণিপুর রাজ্যের সাম্প্রতিক পরিস্থিতি তুলে ধরা এবং তার পর্যালোচনা করা হয়, তারপর গৃহীত হয় এ সিদ্ধান্ত।
যে 5 সহস্রাধিক আধা সামরিক সেনা পাঠানোর সিদ্ধান্ত হয়েছে তাদের মধ্যে 2000 জন ভারতের কেন্দ্রীয় পুলিশ এলিট শাখা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সের সদস্য, বাকিরা সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্সের। 2023 সালের মে মাসে মণিপুরের সংখ্যাগুরু ও হিন্দু ধর্মাবলম্বী জাতিগোষ্ঠী মেইতেইকে তফসিলি জাতির মর্যাদা দেয় মণিপুর হাইকোর্ট। উচ্চ আদালতের এই সিদ্ধান্তের প্রতিবাদে আন্দোলনে নামে রাজ্যের সংখ্যালঘু কুকি জাতিগোষ্ঠীর লোকজন। কুকি জাতির লোকজনেরা ধর্মী খ্রিস্টান ধর্মাবলম্বীও। কুকিদের এই আন্দোলন অচিরেই রূপ নেয় সাম্প্রদায়িক দাঙ্গায়। গত 1.5 বছরের বেশি সময় ধরে চলা এই দাঙ্গায় নিহত হয়েছেন মেইতেই এবং কুকি জাতিগোষ্ঠীর শতাধিক নারী ও পুরুষ এবং বাস্তুচ্যুত হয়েছেন হাজার হাজার মানুষ। তারপর থেকে কখনো আপাত শান্ত, কখনো বা অস্থিতিশীল পরিস্থিতি পার করছে মণিপুর। গত 2 দিনের রাজ্য জুড়ে মেইতেইয়ের উপর হামলা শুরু করেছে কুকি জাতিগোষ্ঠীর সশস্ত্র যোদ্ধারা। পুলিশ এবং আধা সামরিক বাহিনীর সদস্যদের গুলিতে ইতিমধ্যে 10 জন কুকি যোদ্ধা নিহত হয়েছেন। কিন্তু তারপরও শান্ত হচ্ছে না মণিপুর। সোমবার বৈঠকের একটি সূত্র জানিয়েছে, এই 5 সহস্রাধিক আধা সামরিক সেনার মূল দায়িত্ব থাকবে নিরাপত্তা পরিস্থিতির উন্নয়নে রাজ্যের সরকারকে সহায়তা করা। গাজায় হামাসের কবজায় থাকা অবশিষ্ট জিম্মিদের ফিরিয়ে আনার দাবিতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে ইসরায়েলের বিক্ষোভ করছেন জিম্মিদের আত্মীয় স্বজন সহ হাজার হাজার মানুষ। শনিবার দেশটির বাণিজ্যিক রাজধানী তেল আবিব, বন্দরনগর হাইফা, কারকুর সহ বিভিন্ন শহরে বিক্ষোভ হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো। মিছিলে অংশ নেওয়া এক জিম্মির আত্মীয় ইসরায়েলের দৈনিক পত্রিকাকে বলেছেন যে সরকার তার নাগরিকদের হামাসের সুড়ঙ্গ মরার জন্য পাঠায়, তাদের ক্ষমতার থাকার কোনো অধিকার নেই। এখন যুদ্ধবিরতি আলোচনা চলছে, কিন্তু আমাদের নাগরিকরা যেখানে হামাসের সুড়ঙ্গগুলোতে মৃত্যুর মুখে রয়েছে, তাদের বাদ দিয়ে কিভাবে যুদ্ধবিরতি সম্ভব? তারা এখন জিম্মিদের কথা ভুলে গেছে এবং নিজেদের ব্যর্থতা ঢাকার জন্য বিভিন্ন অজুহাত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল ইস্যুতে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানাননি সরকার। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে অতর্কিত হামলা চালিয়ে 1200 জনকে হত্যা করে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাসের যোদ্ধারা। সেই সঙ্গে জিম্মি হিসাবে ধরে নিয়ে যায় 242 জনকে। তারপর ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। আইডিএফের অভিযানে গাজায় এ পর্যন্ত নিহত হয়েছেন প্রায় 44,000 মানুষ, আহত হয়েছেন আরও লক্ষাধিক। এই সংঘাতের শুরু থেকে মধ্যস্থতার ভূমিকায় রয়েছে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশর। এই তিন দেশের কূটনৈতিক তৎপরতায় গত বছর নভেম্বরের শেষ সপ্তাহে এক অস্থায়ী বিরতিতে 107 জন জিম্মি মুক্তি পেয়েছেন। তবে তারপর থেকে এখন পর্যন্ত অল্প কয়েকজন ব্যতীত আর কোনো জিম্মিকে মুক্তি দেওয়া হয়নি। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর তীব্র অভিযানে হাজার হাজার ফিলিস্তিনির পাশাপাশি অন্তত 30 জন জিম্মি নিহত হয়েছেন বলেও জানা গেছে। হামাসের পক্ষ থেকে বলা হয়েছে, ইসরায়েল যদি গাজা থেকে সেনা প্রত্যাহার করে নেয় তাহলে অবশিষ্ট সব জিম্মিকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহু কিছুতেই গাজা থেকে সেনা প্রত্যাহারের পক্ষে নন, ফলে জিম্মিদের মুক্তির ব্যাপারটিও ঝুলে আছে।
আগামী 24 নভেম্বর পুরো পাকিস্তান জুড়ে আন্দোলনের ডাক দিয়েছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি এদিন জনগণের ম্যান্ডেট রক্ষার জন্য দলীয় নেতাকর্মী সহ সবাইকে রাস্তায় নেমে আসার আহ্বান জানিয়েছেন। ইমরান এই আন্দোলনকে শেষ ডাক হিসাবে অভিহিত করেছে। তবে ইমরান খান 24 নভেম্বর শেষ ডাক দেওয়ার মধ্যে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে 2 মাসের জন্য 144 ধারা জারি করেছে স্থানীয় প্রশাসন। গতকাল সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় সংবাদ মাধ্যম দ্য ডন। 144 ধারা একটি আইনি ধারা। এই ধারা অনুযায়ী স্থানীয় প্রশাসন একসঙ্গে চারজনের বেশি মানুষজনকে জড়ো হতে দেয় না। ইসলামাবাদে 144 ধারা জারি হওয়ার পর আগামী 24 নভেম্বর ইমরান খানের শেষ ডাক কতটা সফল হবে সেটি এখন দেখার বিষয়। কারাবন্দী ইমরান খান তার আইনজীবীদের মাধ্যমে আগামী 24 নভেম্বর পুরো পাকিস্তানে আন্দোলনের ডাক দিয়েছেন। তিনি বলেছেন, শেহবাজ শরীফের নেতৃত্বাধীন বর্তমান সরকার জনগণের ম্যান্ডেট চুরি করেছে, নির্বিচারে সাধারণ মানুষকে গ্রেপ্তার করছে। এছাড়াও সংবিধানের 26তম সংশোধনীর মাধ্যমে স্বৈরাচারী সরকারের ভিত্তি শক্ত করার হয়েছে বলে অভিযোগ করেছেন ইমরান। আর এগুলোর বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছেন তিনি। পার্লামেন্টের নির্বাচনে নিজের রাজনৈতিক দল জনতা বিমুক্তি পেরুমুনার প্রায় ভূমিধস বিজয়ের পর দেশের প্রধানমন্ত্রী পদে ফের হরিণী অমরসুরিয়াকে নিয়োগ দিয়েছে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরা কুমার দিশানায়েক। প্রধানমন্ত্রীর দায়িত্বের পাশাপাশি অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। শুক্রবার শ্রীলঙ্কার পার্লামেন্ট নির্বাচনের ভোট গ্রহণ হয়েছে। পরে ফলাফল বিশ্লেষণ করে দেখা গেছে, পার্লামেন্টের মোট 225টি আসনের মধ্যে 159টিতে জয় পেয়েছেন জেভিপির প্রার্থীরা। হরিণী অমরসুরিয়া তার নিজ আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। গত সেপ্টেম্বর মাসে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হন দেশটির পোরখাওয়া বামপন্থী নেতা অনুরা কুমার দিশানায়েক। প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের পর জেভিপির অন্যতম জ্যেষ্ঠ নেত্রী হরিণী অমরসুরিয়াকে প্রধানমন্ত্রীর নিয়োগ হিসাবে নিয়োগ দিয়েছেন তিনি। পাশাপাশি বিচার, শিক্ষা, স্বাস্থ্য এবং শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। তবে হরিণীর সেই নিয়োগ স্থায়ী ছিল না। পার্লামেন্টের নির্বাচন যদি অন্য কোনো দল জয়ী হতো, সেক্ষেত্রে প্রধানমন্ত্রিত্বের পদ ছাড়তে হতো তাকে। এবার আগামী 5 বছরের জন্য পাকাপাকিভাবে এই পদে এলেন তিনি। আগামী বৃহস্পতিবার পার্লামেন্ট অধিবেশনে বসবেন এমপিরা। সেদিনই নতুন স্পিকার নির্বাচন করা হবে। নিজ দলের বিজয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানিয়ে এক বিবৃতিতে প্রেসিডেন্ট দিশানায়েক বলেছেন, ক্ষমতার অপরিহার্য একটি অঙ্গ জবাবদিহিতা। জনগণের প্রতি জবাবদিহিতা, মানবিকতা ও সংযোগ দিয়ে যে ক্ষমতা সজ্জিত, সেটি প্রকৃত ক্ষমতা। আমি এই পার্লামেন্ট নিয়ে খুবই আত্মবিশ্বাসী। এখন থেকে আমাদের প্রতিটি কাজ, পদক্ষেপের বিচার জনগণ করবেন।